প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA second semester দর্শন মেজর এবং মাইনরের যোগ দর্শন অধ্যায়ের কিছু 2 নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, যোগ কি? যোগ মতে চিত্তবৃত্তির নিরোধকে যোগ বলা হয়েছে। যোগ ও শিশুবৃত্তি নিরোধ। বৃত্তির নিরোধের অর্থ হল বৃত্তি শূন্যতা। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তি শূন্য হয়। যোগমতে বৃত্তিমুক্ত চিত্ত শান্ত ও স্থিত। চিত্তবৃত্তি কি? বৃত্তি বলতে বোঝায় পরিণাম বা বিকার। সুতরাং চিত্তবৃত্তি হল চিত্তের পরিণাম। মহর্ষি পতঞ্জলি তার যোগসূত্রে চিত্তবৃত্তির লক্ষণে বলেছেন, বিষয় সম্বন্ধাৎ চিত্তস্য পরিণাম বিশেষা বৃত্তয়। অর্থাৎ বৃত্তের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হওয়ার ফলে চিত্তের যে বিষয়াকারে পরিণতি, তাই হলো চিত্তের বৃত্তি। চিত্তবৃত্তি কয় প্রকার ও কী কী? যোগশাস্ত্রে 5 প্রকার চিত্তবৃত্তির উল্লেখ পাওয়া যায়। সেগুলি হল প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা ও স্মৃতি। চিত্তভূমি কি? যোগমতে চিত্ত হল প্রকৃতিজাত, তাই চিত্তও সত্য, রজ ও তম এই তিন ত্রিগুণাত্মক। কিন্তু তাতে ত্রিগুণের সাম্য থাকে না। ত্রিগুণের বৈষম্য অনুযায়ী চিত্তের যে বিভিন্ন ভূমি বা অবস্থা হয় তাদেরকেই বলা হয় চিত্তভূমি। চিত্তভূমি কয় প্রকার ও কী কী? চিত্তভূমি 5 প্রকার, যথা ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র ও নিরুদ্ধ। প্রমাণ কি? প্রমাণকরণকে প্রমাণ বলে। প্রমাণের দ্বারা অনধিগত যথার্থ বিষয় নিশ্চয় হয়, অর্থাৎ প্রমাণ থেকে আমরা জ্ঞান লাভ করি। প্রমাণ অনধিগত বিষয়ক হওয়ায় বোঝা যায় প্রমাণ স্মৃতি থেকে ভিন্ন। যোগমতে প্রত্যক্ষ, অনুমান ও আগম এই তিনটি হল প্রমাণ। বিপর্যয় কি? বিপর্যয় হল ভ্রান্ত বা মিথ্যা জ্ঞান। ইন্দ্রিয় বৈকল্যের জন্য প্রত্যক্ষ জ্ঞান ভ্রান্ত হতে পারে। সাধ্য ও হেতুর সম্বন্ধ জ্ঞানের দোষ ঘটলে অনুমানের দোষ হয়। আবার আগমের বক্তা যদি অজ্ঞা বা প্রবঞ্চক হন তবে আগমও দুষ্ট হয়। এ ধরনের ভ্রান্ত জ্ঞানকে বলা হয় বিপর্যয়, যেমন রজ্জুতে সর্পভ্রম। বিকল্প কি? অনেক শব্দ বা বাক্য আছে যাদের অভিধেয়ে বাস্তব কোনো সত্তা নেই, অথচ ওইসব শব্দ বা বাক্য শুনলে এক প্রকার অস্ফুট জ্ঞানবৃত্তি আমাদের চিত্তে হয়। ওই বৃত্তিগুলি বিকল্প বৃত্তি। যেমন আকাশ কুসুম কোনো বাস্তব পদার্থ নয়। আকাশ ও কুসুম শব্দ দুটিকে একত্রিত করলে একটি পৃথক আকাশ কুসুমের যে কল্পনা, সেই কল্পনাই হলো বিকল্প। স্মৃতি কি? যোগসূত্রকার বলেছেন অনুভূত বিষয় সম্প্রমোষ স্মৃতি, অর্থাৎ অনুভূত বিষয় সম্প্রমোষ, অর্থাৎ অনুভূতি বিষয়ের অনুরূপ আকারযুক্ত যে বৃত্তি তাই হল স্মৃতি। সমাধি কয় প্রকার ও কী কী? অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তি নিরোধের পর্যায় অনুযায়ী যোগ বা সমাধিকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে: সম্প্রজ্ঞাত সমাধি, অসম্প্রজ্ঞাত সমাধি। সম্প্রজ্ঞাত সমাধি কি? যোগশাস্ত্র মতে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তিগুলি নিরুদ্ধ হলে প্রথমে সম্প্রজ্ঞাত সমাধি হয়। সম্প্রজ্ঞাত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল সম্যক বা প্রকৃষ্টরূপে জ্ঞাত। এই অবস্থায় ধ্যেয় বস্তুকে সম্যকভাবে জানা যায় বলে এই সমাধিকে সম্প্রজ্ঞাত বলে। সম্প্রজ্ঞাত সমাধি কয় প্রকার ও কী কী? সম্প্রজ্ঞাত সমাধি চার প্রকার: সবিতর্ক, সবিচার, সানন্দ, সাস্মিত। যোগ মতে মোক্ষ কী? যোগ মতে অসম্প্রজ্ঞাত সমাধিতে পুরুষ প্রকৃতির সকল প্রকার সংযোগ ছিন্ন করে স্বস্বরূপে অবস্থান করে। প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হয়ে পুরুষ জন্ম, মৃত্যু ও সুখ দুঃখকে অতিক্রম করে কেবল কৈবল্যপ্রাপ্ত হয়। এই কৈবল্য প্রাপ্তিকে যোগদর্শনে মোক্ষ বলা হয়। যোগের বিভিন্ন অঙ্গগুলি কী কী? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি এই আটটি হল যোগের অঙ্গ। যম কি? যম হল এক প্রকার নিষেধাত্মক বিধি। কতগুলি কর্ম থেকে প্রতিনিবৃত্ত হওয়ার সাধনাই হল যম। অহিংস, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ এই পাঁচটি সাধনাকে একসঙ্গে বলা হয় যম। অহিংসা কি? অহিংসা হল সর্বপ্রকারে সর্বদা সর্বভূতের প্রতি কায়িক, বাচিক ও মানসিক তিন প্রকার হিংসা থেকে বিরত থাকা। সত্য কি? সত্য হল চিন্তায় এবং বাক্যে কোনরূপ মিথ্যাচারণ না করা। আস্তেয় কি? আস্তেয় হল চৌর্যবৃত্তি পরিত্যাগ। যা নিজের নয় এমন দ্রব্য, এক কথায় যা পরদ্রব্য তা গ্রহণ করা থেকে বিরত থাকা, এমনকি তাতে স্পৃহা না করাই হল আস্তেয়। ব্রহ্মচর্য কি? ব্রহ্মচর্য হল জননেন্দ্রিয়ের সংযম, কাম আচরণ ও কামচিন্তা থেকে বিরত থাকা। ব্যাপক অর্থে ব্রহ্মচর্য হল শরীর ও মনের পবিত্রতা। অপরিগ্রহ হল দেহরক্ষার বা প্রাণধারণের জন্য প্রয়োজনীয় বিষয় ছাড়া সমস্ত প্রকার ভোগবিলাসের আকাঙ্ক্ষা বর্জন এবং অপরের দান অগ্রহণ। নিয়ম কি? নিয়ম অর্থ নিয়মিত ব্রত পালনের অভ্যাস। যোগসূত্র অনুযায়ী শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায় ও ঈশ্বর প্রণিধানকে বলা হয় নিয়ম। শৌচ কি? শৌচ শব্দের অর্থ শুচিতা বা শুদ্ধি। যোগের জন দেহ মন উভয়েরই শুচিতা দরকার। এ কারণে শৌচ দ্বিবিধ, বাহ্য ও অন্তর।
সন্তোষ কি? সন্তোষ বলতে বোঝায় অহেতুক আকাঙ্ক্ষাকে বর্জন করে যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকা। কেবলমাত্র সন্তোষের দ্বারাই সুখ পাওয়া যায়। স্বাধ্যায় কি? স্বাধ্যায় হলো ক্রিয়াযোগ। স্বাধ্যায় শব্দের অর্থ অধ্যয়ন ও জপ। প্রণব বা ওঙ্কারের জপ এবং আধ্যাত্মশাস্ত্র অধ্যয়ন করাই মূলত স্বাধ্যায়।